সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে আরও একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রশাসন চার অধিশাখা থেকে। বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ, কিন্তু আবেদন শুরু হয়েছে কিন্তু সতেরোই এপ্রিল থেকে ষোলোই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে এখানে পদসংখ্যার বিস্তারিত, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন এবং আপনারা অনলাইনে আবেদনটি কিভাবে করবেন, সকল বিষয়ে বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে আটটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে তেরোটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপি এবং সর্ব ষাট লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে চোদ্দোটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে বিশ গতিসম্পন্ন হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে data entry control operator, grade হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরেও রয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, গ্রেড গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানেও এসএসসি পাস আবেদন করা যাবে এবং কম্পিউটারের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক পদসংখ্যা হচ্ছে দশটি, গ্রেড বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে আসলে কোন কোন জেলার লোক আবেদন করতে পারবেন। যে প্রথমে দেখতে পাচ্ছি এক থেকে পাঁচ ক্রমিক নং পর্যন্ত যে সকল জেলার লোক আবেদন প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেয়া আছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, সিরাজগঞ্জ, নৌকা নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। অর্থাৎ এই সকল জেলার লোক আবেদন করতে পারবেন এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ পাঁচ নম্বরে যে সকল জেলার লোক যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষের এই পদে যে সকল জেলার লোক আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও কুড়িগ্রাম জেলা ব্যতীত অন্য সকল জেলার লোক আবেদন করতে পারবেন। এখানে ছয় নম্বরে যে অফিস সহায়ক পদ, এখানে দেওয়া আছে যে ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার এই সকল জেলার লোক আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে আসলে যে আবেদনের যে নিয়মাবলী রয়েছে, প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে এম ও এফ অর্থাৎ প্রার্থীকে অবশ্যই M O F Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে কিন্তু সতেরোই এপ্রিল থেকে, আপনারা ষোলোই মে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখন যদি আপনাদেরকে দেখাই যে কিভাবে আবেদনটি অনলাইনে করবেন, তো প্রথমে চলে যাব যে নির্ধারিত ওয়েবসাইটে যে M O F A app dot Teletalk dot com dot বিডিতে। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। তো এখান থেকে হচ্ছে আপনার যে পছন্দের পত্রে পছন্দের যে পদে আবেদন করবেন সেই পদটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে ধরেন আপনি যদি এই পদে আবেদন করেন, তো এখানে হচ্ছে যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন ইয়েস দিবেন, এছাড়া নো দিবেন না। যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে কিন্তু এক মিনিটে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে করতে পারবেন। তো কিভাবে আপনি অল জবসের প্রিমিয়াম অ্যাকাউন্ট খুলবেন সেটার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনার যদি না থাকে তাহলে নো থেকে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার প্রার্থীর নাম ইংরেজিতে, তারপর প্রার্থীর নাম বাংলায়, বাবার নাম ইংরেজিতে, বাবার নাম অর্থাৎ পিতার নাম বাংলায়, মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, date of birth, nationality, religion, gender, national I D, তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে ন্যূন শিক্ষাগত যোগ্যতা S S C, S S C, S S C, S S C, তারপর এখান থেকে সব কিছু ইএস দিয়ে দিবেন। এখান থেকে যদি সকল কিছু ইএস দিয়ে দেন, তারপর এখানে হচ্ছে বা এখানে হচ্ছে দেয়া আছে যে do have training computer operation, yes দিলে এখানে হচ্ছে আপনার যে সার্টিফিকেট আছে কিনা সেই ইনস্টিটিউটের নাম দিতে হবে। তারপর এখানে হচ্ছে ইয়েস দিয়ে দিবেন। তারপর সব জায়গাতে হচ্ছে ইয়েস দিয়ে দিবেন। এখান থেকে কুটটি দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দেওয়ার পর আপনার ফর্মটি ফিল আপ সম্পূর্ণ হয়ে যাবে এবং পরবর্তীতে যে নির্দেশ আপনার ইউজার নেম অনুযায়ী আপনি পেমেন্টটা করে দিলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আশা করি সামনে আরও নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যাব।